কি রে পাদু ক্লাবে আইসেনি? পল্টুদা টু কি কে রে ওরা? আমি গো লেওড়া পাদু। তুই কোথায় ছিলি লেওড়া? তোমার পিছন পিছন তো আইসিটি। কেন রে বাড়া? পল্টুদা তুমি মনে হয় ওষুধ দোকানে ঢুকে কন্ডম কিনছিল। তুই কি করে আইলু? আমি সব দেখে আলছি পল্টুদা। তুই কিন্তু প্রচুর হারামে আছো পাদু। পল্টুদা কি গো কি ফ্লেভার কিনলে? চুপ কর লেওড়া। আরে পল্টুদা রাত্রে তো তাহলে উহু হবে। চুপ কর গুদমারানি। কি গো কেমন গাল ফাটালাম তোমার? হ্যাপি গাল ফাটিয়েছো গো, সেটা তোমার কিন্তু বিশাল বড়। তাহলে বলো আমার মালটায় দম আছে? দম আছে মানে গাঁড় ফাটা দম আছে। ওই মালটা যে পাবে সে ওরা ভাগ্যবান। তুমি সত্যি বলছো? হ্যাঁ গো, তোমার সেটা কিন্তু হ্যাভি বড়। তাহলে আমার জন্য একটা মেয়ে ঠিক করে দাও। কেন গো তুমি বিয়ে করনি? হ্যাঁ করেছি গো, কিন্তু বউটা ঠিকমতো লোড নিতে পারে না। এই ব্যাপার, আমার কাছে মেয়ে আছে কিন্তু সে প্রচুর লোড নেয়। তুমি যদি চাও তাহলে তার সঙ্গে কথা বলতে পারি। তুমি দেখো আমার কোনো অসুবিধা নেই, আর লোড নিতে পারলে তো ভালোই হয়। আমি তো চাই যে লোড নিতে পারবে তাকেই লাগাই। ঠিক আছে তাহলে আমি তাকে বলবো। তোমার যত টাকা দরকার হয় আমি দেবো, তুমি শুধু ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে করে দাও। ঠিক আছে। ওই মেয়েটার নাম কি গো? ওই মেয়েটার নাম নারকেল বেগম। আরে লেওড়া, এ তো গাঁড় চেরা নাম রে। তাহলে আমি ওর সঙ্গে কথা বলবো? হ্যাঁ গো, তুমি ওর সঙ্গে কথা বলো, আর টাকা নিয়ে কোনো চিন্তা করবে না। ঠিক আছে এমএলএ সাহেব, তোমাকে এমন মেয়ে দেবো না তুমি তার গাঁড় গরম করতে হাঁপিয়ে যাবে। ঠিক আছে দেখবো কত পারে, আর যদি না পারে তাহলে তোমার সেটা ভাঙতে চলে আসবো। ঠিক আছে চলে আসবে। আচ্ছা ঠিক আছে, আমাকে এখন যেতে হবে, তুমি তাহলে মনে করে বলবে কিন্তু। ঠিক আছে গো, তোমার কোনো চিন্তা নেই। ঠিক আছে, আমার পেলে হলো, না হলে তোমার গাঁড় ফাটিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ যাও গো। লেওড়া এমন মেয়ের সঙ্গে বিয়ে দেবো না কোনো বাল ছিঁড়তে পারবে না। নারকেল বেগম তো বলে ও প্রচুর লোড নিতে পারে, ওর সঙ্গেই বিয়েটা দেবো আর কিছু টাকা ঝেড়ে দেবো। বৌদি তাহলে কালকে বাপের বাড়ি যাবে? হ্যাঁ রে লেওড়া, তাহলে তুমি তো চালাতে পারবে না। যা বলেছিস তুই, কিন্তু কিছু করার নেই। তারপরও কিছুদিন পর চলে আসবে বা, সেটাও বা ঠিক। তোর বউয়ের কবে ডেলিভারি রে? আর কিছুদিন পর হবে লেওড়া। যদি ছেলে হয় খাওয়াবি না মেয়ে হলে খাওয়াবি? মেয়ে হলে বেশি খাওয়াবো, ছেলে হলে কম খাওয়াবো। কেন রে, মেয়ে হলে লোকে খাওয়াতে চায় না, আর তুই লেওড়া বলছিস মেয়ে হলে বেশি খাওয়াবি। আরে লেওড়া একটা তো ছেলে আছে, আর ছেলে কি হবে লেওড়া, এবার একটা মেয়ে হলে ভালো হবে। ঠিক কইছু লেওড়া। চলো পল্টুদা বাড়ি চলো, বেশি দেরি করে লাভ নেই। বৌদি আবার কাল চলে যাবে, তুমি লাগাতে পারবে না, আজকে দুবার লাগিয়ে নেবে। তুই ঠিক কইছু লেওড়া। না লেওড়া চলে যাই, চল বাদু। কি গো কিরকম দিল ললিতাকে? পুরো গাঁড় ফাটিয়ে দিয়েছি রে। আমি যাই লেওড়া, আমি তো দরকার চাইছিলি। তাহলে চুদির ভাই খবর নিয়ে নিয়েছিস? হ্যাঁ গো এমএলএ সাহেব, আর শুনছি তুমি নাকি আবার বিয়ে করবো? হরে লেওড়া আমি বিয়ে করবো কেন, আমি কি বিয়ে করতে পারি না? কেন পারবো নি, তোমার এখন যৌবনকাল, একটা কেন দশটাও বিয়ে করতে পারবো। তুই ঠিক বলছিস লেওড়া? হ্যাঁ গো এমএলএ সাহেব। তাহলে লেওড়া বিয়েটা করে নি বল। বুড়া বয়সে বিয়া করবে সরে বাচ্চা। কি বলি রে? আরে হ্যাঁ হ্যাঁ তুমি বিয়ে করে নাও, তোমার বিয়ে সব দায়িত্ব আমার। ঠিক আছে লেওড়া, তাহলে তুই সব দায়িত্ব নিবি? আমি যখন আছি তোমার কোনো চিন্তা নেই। ঠিক আছে লেওড়া, তোকে টাকা দিচ্ছি, যা লেওড়া বাংলা নিয়ে আয়। ঠিক আছে এমএলএ সাহেব।
কি বলে ওরা রান্না হয়েছে? হ্যাঁ গো। তাইলে চলো খাইয়ে তাড়াতাড়ি কাজে লেগে পড়ি। কি কাজ গো? ওই যে ফকিং কাজে। ঠিক আছে চলো, কালকে তো আমি চলে যাব, আজকে রাত্রে দু তিনবার চালিয়ে নেবে। হ্যাঁ গো। তাহলে খাবে চলো। চলো। যতই যা বল কিন্তু বাংলা খাবার মজাই আলাদা। হ্যাঁ গো এমএলএ সাহেব, তুমি ঠিক কইছো, আর লোকের টাকায় খাবার মজা তো আরো আলাদা। যা বলেছিস লেওড়া। আচ্ছা এমএলএ সাহেব, তুমি যে বিয়ে করবে পুরোনো মালটাকে কি করবে? তাকে কি করবো লেওড়া, তাকে রেখে দেবো। সে যদি রইবেনি কয় তাহলে মাগিটাকে ডিভোর্স দিয়ে দেবো। ও বুঝতে পারছি এমএলএ সাহেব, আমিও ভাবি কি আমার বউটাকে ডিভোর্স দিয়ে দেবো। কেন রে? মাগিটা আমার একটাও কথা শুনেনি, কিছু করতে গেলেও করেনি। ও তাহলে গাঁড় ফাটা ঠেল লাগা, তারপর ডিভোর্স দিয়ে দে। আচ্ছা এমএলএ সাহেব। তোর বৌদিকেও আমি গাঁড় ফাটা ঠেল দিয়ে দূর করবো। আরে লেওড়া, তুমি তো প্রচুর হারামি আছো। আমি একটু হারামি হই, আমার নাম এমএলএ ফুটো কেষ্ট। ফুটো বড় করা আমার কর্ম, ধর্ম, পেশা, নেশা, তাই ফুটো বড় করে দেবো নাকি? বাড়া তোমার ডায়লগটা কিন্তু গাঁড় ফাটা আছে। হবে না কেন, এমএলএ ফুটো কেষ্ট নাম আমার। তুমি লেওড়া পুলিশ স্টেশনে যাইছিল, কোন মাগিটাকে চালিয়েছিল? আর বলিস না, আমি চালানো আরম্ভ করেছিলাম, কোথা থেকে ওই শালা চুদির ভাই পুলিশটা চলে এলো কে জানে। তারপর ওই মাগিটা পাল্টে খেয়ে গেল। কেন? আমি তো ওই মাগিটাকে ওর ইচ্ছেই চালাচ্ছিলাম, আর পুলিশ আসতে বলছে আমি নাকি জোর করে চালাচ্ছি। কি খানকি চুদি মাগি রে। ওই মাগিটা আগে অন্য কাকে লাগাতে দিয়েছে। তুমি কি করে বুঝলো? ওর ফুটো গাঁড় ফাটা বড়। ও তাইলে হবে হয়তো। এমএলএ সাহেব তাইলে আমি ঘর যাইলি। হ্যাঁ হ্যাঁ যা লেওড়া, আমার গাঁড় ফাটা ঘুম পাচ্ছে, তুই যা।
One hour later.
মাগি ওই মাগি কাইরে লেওড়া। কি গো কি হয়েছে? কি হবে রে মাগি, কি খাওয়া হবে রাত্রে? নাকি গাড়ি হাওয়া লাগিয়ে ঘুরতুলু? না গো রান্না করেছি। কি রান্না করছো মাগি? আলু ভাজা, ডাল ভাত। তুই ও রান্না করছো মাগি? ওকে আমি খাবো। কি খাবি তাহলে কুত্তার বাচ্চা? মাংস ভাত? মাংস ভাতে টাকা আছে তোর কাছে? কি কইলু মাগি, আমাকে কুত্তার বাচ্চা কইলু? তোকে আজকে মাইরা ফেলিব। তুই আমার বাল করবো লেওড়া। কি কইলু মাগি, তোকে খুন দেখাই দি। বাল চুদি মদ খেয়ে আছিস, তোকে আজ খুন করে দেবো। আয় মাগি দেখি কার গাড়ি কত দম। হু হু লেওড়া কুত্তার বাচ্চা কোথাকার। উহ লাগছে। হুম হুম উরে বাড়ি, মেরেই ফেলবো তোকে আজ। উরে বাড়ি উরে বাড়ি। কুত্তার বাচ্চা আমাকে মারতে এসেছিলিস? মুরেলি রে মনে হয়, মুরেলি রে। আমার সঙ্গে বেশি গাঁড় মারাতে এসেছিল, দিয়েছি শুয়ারের বাচ্চাকে উপরে পাঠিয়ে। আর কোনোদিন আমার সঙ্গে গাঁড় মারাতে আসবে না, শুয়ারের বাচ্চা কোথাকার। মদ খেয়ে আমাকে পিটতে এসেছিল, সবসময় লেওড়া আমাকে পিটে দেয়, আজকে দিয়েছি একদম ভরে। আর লেওড়া কোনোদিন আমার গাড়ে হাত দেবে না। বারবার ঘুঘু খেয়ে যাও ধান, এবার দিয়েছি তোমার গাড়ি আমার বান। না পারে খেলতে, না পারে কাজ করতে, গুদ মারানি একটা। ইচ্ছে করছে শুয়ারের বাচ্চাটিকে আবার চাপকাই। এবার আর কোনোদিন আমার গায়ে হাত দেবে না। দিয়েছি শুয়ারের বাচ্চার গাঁড় ফাটিয়ে।